Oh so hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। মানে আজকে কিন্তু আমাদের যে বাড়ি আছে সে বাড়িটা কিন্তু ভাঙবে। বাড়ির যে টিন আছে সেই টিনগুলো কিন্তু সব খুলে ফেলবে, কারণ কি টিনগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য কিন্তু ঘর থেকে কিন্তু জল পড়ে। তার জন্য কিন্তু আজকে আমাদের বাড়ির যে টিন, সেই টিন কিন্তু আজকে খুলে সব নতুন টিন লাগাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব নতুন টিন আছে, এই টিনগুলো কিন্তু লাগাবে সবাই। এই যে এই টিনগুলো, তো সেই নতুন টিনগুলো কিন্তু লাগাবে আমাদের ঘরে। আর এই যে পুরনো টিনগুলো আছে এগুলো কিন্তু সব খুলে ফেলবে, কারণ কি ভাই অনেক দিন হয়ে গেছে, টিনগুলোর বয়স কিন্তু অনেক হয়ে গেছে। তো তার জন্য কিন্তু এই টিনগুলো কিন্তু খুলে ফেলবে আর এই নতুন টিনগুলো কিন্তু লাগানো হবে। তো তার জন্য কিন্তু আজকে আমাদের টিনগুলো খুলছে আজকে। আর বাড়ির কাজে শুরু হয়ে গেছে, এই টুকটাক মানে টিনগুলো পাল্টাবে, একটু কাজ বাজ হবে, তাতে নতুন টিন লাগাবে, তার জন্য কিন্তু এইসব খুলে ফেলছে। চলো তোমাদের দেখাচ্ছি, আমাদের টিন কিন্তু খোলা চালু হয়ে গেছে সকালবেলা থেকেই। গাইস দেখতে পাচ্ছ এই পুরোনো টিন, এইগুলো কিন্তু সব খুলে ফেলবে। চলো ঘরে যাচ্ছি, সব কিন্তু খালি হয়ে গেছে। দেখতে পাচ্ছ ঘরে কিন্তু খাট ছিল। গাইস দেখতে পাচ্ছ খাট কিন্তু এক সাইড করে রাখা হয়েছে, এখানে কিন্তু খাট ছিল। আর উপর থেকে কিন্তু দেখতে পাচ্ছ আলো ফালো বেরিয়ে গেছে। এই সাইডটা শোকেস টোকেস আছে, এখানে ফ্রিজ আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব বার করতে হবে, ফ্রিজ ফ্রিজ সবকিছু। তো বাবা কিন্তু উপরে আছে, আর এগুলো কিন্তু এখন সব খোলা হবে। দেখতে পাচ্ছ গাইস টিনগুলো কিন্তু পুরো পুরনো হয়ে গেছে টিনগুলো, তার জন্য টিনগুলোকে পুরো খোলা হবে এখন।
A few moments later.
কি করছিস দি?
বসে রয়েছে এত সুন্দর করে, তা তো সহ্য হচ্ছে না।
তাই নাকি?
তার মধ্যে এসে ফোনটা নিয়ে
পাগলের মতো লাগতেছে তো তোর।
পাগল ছাগল যাই হইছি তো।
এই তা তোর ঘর ঠিক হচ্ছে, তুই যে ঠিক করবি না নাকি? যে কাজ বাজ কর গিয়ে।
করবানি আমি টিনের ভিতরে উঠে বসে থাকবো নাকি?
তুই তো থাকবি না এই ঘরে, এই ঘরে তো তুই থাকবি, তোর জন্যই তো ঘর ঠিক করতেছে।
কয় আমি থাকবানি, ঠিক করার আগেই
আমার ঘর তো এই যে ছোট একটা ঘর আছে, যা তুই কাজ কর বাবার সাথে।
করবানি। এখন এত দেরি, বাবা টিনগুলো নামাক তারপরে করবানি।
আচ্ছা তো গাইস দেখতে পাচ্ছ বাবা কিন্তু উপরে বসে আছে, টিন খুলছে উপর থেকে, ঠিক আছে। কারণ উপর থেকে খুলতে খুলতে আসবে, তারপরে কিন্তু বারান্দার টিন খোলা হবে। আর আমাদের জিনিসপত্র কিন্তু আমার ঘরে আছে, এই ঘরে আমি থাকি যে ঘরে। আর উপর থেকে কিন্তু সব টিন খুলছে এখন, টাইম তো লাগবেই।
শনি মঙ্গলবার কিন্তু যাবো
কি বলছিস?
বললাম, শনিবার নাই মঙ্গলবার যাবো কিন্তু বলে দিলাম আগে।
ঠিক আছে। ও মা বসে রয়েছো কেন?
শনিবার না গিয়ে মঙ্গলবারে যাব।
কি হবে, কাজ নেই কিছু না, কি করবো তাই দেখি।
যা বাবার সাথে টিনের উপরে যাও।
কারেন্টও নেই, কারেন্টটাও নেই, যে সবটা ফেলবো। দেখো কারেন্ট কোন সময় আসবে?
কি কনে
লাইট লাইট না বাল্ব বাল্ব।
লাইট, লাইট তো এমনি রয়েছে, দেখো লাইট এমনি হয়ে গেছে ঘর। গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা টিন পুরো খোলা কমপ্লিট, আর ঘর কিন্তু পুরো পুরো আলো হয়ে গেছে। লাইট ফাইট আর লাগবে না, লাইট ফাইট কিন্তু সব খুলে ফেলেছি। আর এই সাইডটা পুরো খুলতে হবে, সাইডটা খুলতে হবে। আর এই সাইডটা কমপ্লিট, একটা টিন পুরো ওই পাশে চলে গেছে। আর বাবা কিন্তু উপরে আছে ওই সাইডটায়, ওই সাইডটা থেকে দেখতে পাচ্ছ খুলতে হবে এখন। পুরো ঘর থেকে আকাশ দেখা যাচ্ছে আমাদের। আর এখনো কিন্তু এই টিনগুলো খুলতে হবে, ঠিক আছে, তারপরে কিন্তু কমপ্লিট হবে। এখানে শোকেস ফোকেস দেখতে পাচ্ছ সব কিছু ঢেকে রেখেছি। তোর ঘর তো ঠিক করা হচ্ছে রে, कैसा लग रहा है? अच्छा लग रहा है। নতুন টিন লাগানো হবে তোর ঘরে, তাই তো? বাহ গাইস এই টিনগুলো কিন্তু অনেক পুরনো, ভিতর দিয়েও কিন্তু মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু বাইরে থেকে পুরো জং ধরে গেছে। ও মা, এই টিনগুলো কত পুরনো মা? কত বছর আগের টিন?
ইয়ে হয়ে যাচ্ছে 20-30 হয়ে যাচ্ছে, 30 বছর।
20-30 বছর আগের টিন, তাও পাল্টাবা না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই এদি যা একটু কাজ বাজ করো,
হ্যাঁ।
পর বানি সময়
কখন সময় হবে না।
পর বানি দেখছি না গা হাত পা কেমন অবস্থা হয়ে গেছে।
তো আজকে কিন্তু আমাদের সবার এই কাজ, ঘরে টিন খোলো, আর তারপরে দুদিন পর কিন্তু টিন আবার লাগানো হবে। এখন কিন্তু আগে খোলার কাজটা আগে হোক, তারপরে লাগানো যাবে পরে। আর ভাঙতে টাইম লাগে না, কিন্তু গড়তে টাইম লাগে। তো সেরকম একটা ব্যাপার। এখানে কিন্তু খোলা হয়ে গেছে, 10 মিনিটে কিন্তু একটা টিন খোলা হয়ে গেছে।
টেনে যাচ্ছে না, চাল ধরিয়ে রাখা যাচ্ছে না।
তো গাইস চাল কিন্তু আমাদের এখন চলে যাবে বাইরের দিকে, আকাশ দেখা যাবে এবার।
ভাই, চাল ধরিয়ে রাখা যাচ্ছে না, কি করবো?
ঠেলা দাও, এই সাইডে বাইতে গেছে মনে হয়, দাও ঠেলা। যা গাইস দুটো টিন কিন্তু আমাদের খোলা হয়ে গেল, আর একটা আর একটা, দুটো আছে। এই দুটো খুললে কিন্তু ঘরের টিন খোলা হয়ে যাবে, তারপরে কিন্তু বারান্দার টিন খুলতে হবে।
খোলা হয়ে গেছে এখন খুলতে খুলতে।
ওই জায়গা বাদ গেছে, এই জায়গা বাদ দিতে।
আমাকে বাড়ি
দেও শুধু স্পাইডারম্যান,
স্পাইডারম্যান না স্পাইডারম্যান।
ও স্পাইডারম্যান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইস এই নিয়ে কিন্তু আমাদের 3 নাম্বার টিন খোলা কমপ্লিট। 3 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তিনটে টিন খোলা কমপ্লিট। পরে দিকে দেখা, এটা খুললে কিন্তু আমাদের ঘরে, হ্যাঁ কোন বাইরে?
2,000 years later.
তো যাই হোক গাইস, Finally কিন্তু আমাদের ঘরের টিন খোলা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। প্রায় মানে এখন বিকাল হয়ে গেছে, আর এখন কিন্তু আমাদের পুরো মানে টিন খোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। প্রায় সকাল থেকে এই অবধি মানে 4টে বেজে গেছে। এখন আমাদের খুলতে খুলতে অনেক টাইম লেগে গেছে। তো দেখতে পাচ্ছ চাল ফাল কিন্তু কিছু নেই, সব খুলে ওই সাইডটায় চলে গেছে। এখানে কিন্তু পুরো খালি হয়ে গেছে, এখান থেকে কিন্তু নতুন টিন লাগানো হবে ঘরে। তো চলো ঘরের অবস্থাটা দেখাচ্ছি তোমাদের। তো গাইস ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, উপরে তো কিছু নেই, পুরো সব ক্লিয়ার হয়ে গেছে, পুরো সব। মানে গাইস এই টিন খুলতে খুলতে আমাদের 4টে বেজে গেছে। অনেক টিন ছিল, ঠিক আছে, আর দেখে দেখে খুলতে হচ্ছে। আর সব টিন কিন্তু খারাপ হয়ে গেছে, পুরো জং ফং ধরে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। কালকে কাজ হয়তো বন্ধ থাকবে, বুধবার থেকে মানে কাজ শুরু হবে। এর উপর দিয়ে কিন্তু গাঁথনি করতে হবে, তারপরে কিন্তু টিন বসানো হবে, তারপরে কিন্তু নতুন টিন আবার লাগাতে পারবো। এটা হচ্ছে মেন কথা। কারণ কি এখন একেবারে ছাদ দেবে না, এই ঘরটা থাকবে সাইডে, যদি কোনোদিন যদি কিছু হয় তারপরে সাইডে ছাদ বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে। আপাতত এখন নতুন টিনটা দিয়ে যাতে থাকা যায় সেরকম একটা ব্যাপার, বুঝতে তো পারছো। তো গাইস চলো, আমাদের কিন্তু কাজ আপাতত আজকের মতন সমাপ্ত। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.